আয় পর, আমরা আয়, রাতুল আয় পর, শীতল আয় পর।
আমি প্রথমে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন করে স্বাধীনতা পেয়েছি, আমরা সেই সকল বৈষম্য বিরোধী ছাত্র জনতার শহীদদের প্রতি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আমরা জানাই যে আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদি মর্যাদা দেন। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকে এই স্বাধীন বাংলাদেশ। ৭১ সালে একবার স্বাধীন হয়েছে, ২৪ সালের জুলাই, রক্তাক্ত জুলাইয়ে স্বাধীন হয়েছে নতুন করে। আমি কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল সাহেব, শ্রদ্ধেয় অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ এবং কলেজের গভর্নিং বডি, কলেজের আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এই কথাটাই বলতে চাই, ১৬ বছর এখানে আসতে পারি নাই, এখন কে আনছে? আল্লাহ তাআলা আনছে, শহীদরা আনছে। শহীদদের রক্তের বিনিময়ে নতুন করে বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণেই আজকে আমরা সকলে ফ্রি, ফ্রিডম আমরা পেয়েছি। আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, ২০০২ সালে এই কলেজ প্রতিষ্ঠা হয়। আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা এখানে আছেন, তারা প্রত্যেকেই এই জিনিসটা জানেন। এই কলেজ হয়েছে, ডিগ্রি কলেজ হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাকে করতে দেয়, বিশ্ববিদ্যালয় করবো ইনশাআল্লাহ। এই হযরতপুরের ছেলেরা মেয়েরা এখন শুধু ক্লাস 5 পাস না, matric pass, BA MA pass, degree pass, আগামীতে সর্বোচ্চ ডিগ্রি MA pass, MSc pass হবে ইনশাআল্লাহ।
আমরা সেভাবে কলেজ গড়ে তুলব। 2001 সালে, 2006 সালে এই কলেজ, এই ভবন বেগম খালেদা জিয়া উদ্বোধন করে দিয়ে গেছেন। এই ভবন, এই কলেজ ফাউন্ডেশন দিয়ে গেছেন। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফাউন্ডেশন দিয়ে গিয়েছেন এই কলেজের 22 বছর আগে। 22 বছর পূর্বে এই কলেজ প্রতিষ্ঠা হয়েছে। অনেক ষড়যন্ত্র চক্রান্ত ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনরা এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ প্রত্যেকেই এটার মান সমুন্নত রেখেছেন আপনারা। আপনারা এই কলেজের রেজাল্ট ঢাকা জেলার মধ্যে সবচেয়ে ভালো হয়েছে। আমি দোয়া করব আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা ভালো মতো লেখাপড়া করবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে, সুন্দর পরিবেশ রাখবে, লেখাপড়ার পরিবেশ রাখবে এবং লেখাপড়া করবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে, শিক্ষকদের মুখ উজ্জ্বল করবে, গভর্নিং বডির সদস্যদের মুখ উজ্জ্বল করবে। তোমরা লেখাপড়া করবে কি ছাত্রছাত্রী ভাই বোনেরা? তোমরা ভালো মতো লেখাপড়া করবা কিনা বলো? করবা ইনশাল্লাহ। ভালো মতো লেখাপড়া করবা, তোমরা ভালো হও, বড় হও, আল্লাহ তাআলা তোমাদেরকে আরো অনেক বড় করুক। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দেখা করে গেলাম সবার সাথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।